আইসিসির টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে দশ নম্বরে উঠে এসেছেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু এতে বোধহয় সন্তুষ্ট হতে পারেননি। নিজেকে আরও উপরে নিয়ে যেতে তাই ব্যস্ত হয়ে পড়েছেন। রাওয়ালপিন্ডিতে আগের দিন বল হাতে ফাইফারের স্বাদ পাওয়ার পর পরের দিনই ব্যাট হাতে মুন্সিয়ানা দেখানোর লড়াইয়ে নামলেন তিনি। দুর্দান্ত এক ইনিংস খেলে দলকে রক্ষা করলেন বিপর্যয়ের হাত থেকে। এর মধ্য দিয়ে দুর্দান্ত এক কীর্তি সামনে চলে আসলো বটে। গত পাঁচ বছরের পরিসংখ্যান বলছে আট নম্বরে মিরাজের চেয়ে ভালো ব্যাটার বর্তমান টেস্ট দুনিয়ায় কেউ নেই। না, এক বিন্দু বাড়িয়ে বলছি না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা ভারতের মতো অভিজাতপূর্ণ টেস্ট দলের আট নম্বর ব্যাটারের চেয়ে যোজন যোজন এগিয়ে আছেন তিনি। লোয়ার মিডল অর্ডারের পজিশনটাতে গত পাঁচ বছরে এখন পর্যন্ত পঁচিশ ইনিংস খেলেছেন এই বাহাতি। এ সময় বত্রিশের বেশি ব্যাটিং গড়ে সাতশো এগারো রান করেছেন। আট নম্বরে সর্বোচ্চ রানের তালিকায় দুই নম্বরে থাকা রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে তার ব্যবধানটা অনেক। সাতাশ ইনিংস খেলে পাঁচশো আশি রান করেছেন ভারতীয় অলরাউন্ডার। অন্যদের মধ্যে ইংল্যান্ডের ক্রিস ওকস করেছেন চব্বিশ ইনিংসে চারশো তেষট্টি রান। ওয়েস্ট ইন্ডিজের উইকেট রক্ষক ব্যাটার জোশুয়া ডা সিলভার ব্যাট থেকে এসেছে সতেরো ইনিংসে তিনশো একষট্টি রান এবং পঞ্চম স্থানে আছেন কেশব মহারাজ। একুশ ইনিংসে তিনশো চুয়ান্ন রান করেছেন প্রোটিয়া Cricketer. এরপর সম্ভবত টাইগার তারকার আধিপত্য নিয়ে আর কিছু বলার দরকার পড়ে না। বোলিং তো আগে থেকেই ছিল শক্তির জায়গা, মনোযোগের জায়গা, তবে দিন দিন ব্যাটিংকেও উন্নত করছেন তিনি। সাম্প্রতিক ইনিংসগুলোই সেটার প্রমাণ। পাকিস্তানের বিপক্ষে চলতি ম্যাচে প্রথম ইনিংসে আটাত্তর রান করেছেন এই ব্যাটার। আবার প্রথম টেস্টের প্রথম ইনিংসে করেছিলেন সাতাত্তর রান। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ইনিংসে তার ব্যাট থেকে এসেছে অপরাজিত একাশি রান, অর্থাৎ টানা তিন ইনিংসে তিন হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। সাকিব আল হাসানের ক্যারিয়ার যখন শেষ ভাগে এসে পৌঁছেছে, তখনই পূর্ণাঙ্গ অলরাউন্ডার রূপে আবির্ভাব ঘটেছে মিরাজের। Bangladesh ক্রিকেট দ্বিতীয় সাকিবকে পাবে হয়তো, হয়তো পাবে না, তবে অলরাউন্ডার মিরাজকে পাচ্ছে সেটা নিশ্চিত। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।